পুলিশ দিবসে পুরুলিয়া জেলা পুলিশের অনন্য উদ্যোগ, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। সোমবার পুলিশ দিবস উপলক্ষে পুরুলিয়া জেলা পুলিশের পক্ষ থেকে এক বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। বলরামপুর বাসস্ট্যান্ডে পুলিশের সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে সামনে রেখে এবং বলরামপুর থানার সহযোগিতায় একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। ড্রাইভার মহাসংঘের সদস্যরা এই কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশ নেন, যা দিনটির গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। অনুষ্ঠানে ড্রাইভার মহাসংঘের বলরামপুর শাখার অ্যাডমিন কৈলাস দাস পুলিশ দিবসের তাৎপর্য তুলে ধরলেন। তিনি বললেন, পুলিশ কর্মীরা যেন সমাজ ও রাষ্ট্রের নিরাপত্তায় নিরলসভাবে কাজ করে যান, তেমনি বাস এবং অন্যান্য যানবাহনের চালকরাও সড়কের শৃঙ্খলা রক্ষা এবং যাত্রীদের নিরাপদে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
সেহেতু আমরা বলতে চাই যে আমাদের ড্রাইভাররা 24 ঘন্টা 365 দিন রোডে চলছি, তো রোডে কোনো দুর্ঘটনা ঘটলে পুলিশ সাহেবরাই আমাদের পাশে, মানে মালিক পক্ষ থেকে বা পরিবার থেকে আগে পুলিশে পৌঁছাচ্ছি। তো তার জন্য আজকে আমাদের পুলিশ ডে, তার জন্য আমরা একটা ড্রাইভার দিবস ডে মানাচ্ছি, সেই পক্ষ থেকে ওনাদেরকে একটা সংবর্ধনা জানাবো। অল বেঙ্গল।
পাশাপাশি আজকে সঙ্গে সেফ লাইফ সেভ লাইফ উপলক্ষে কি বার্তা?
এটাই আমরা বলবো যে save life save traffic rule মানে গাড়ি চালাও, সিট বেল্ট পরে গাড়ি চালাও, সেফটি বেল্ট পরে এবং হেলমেট পরে গাড়ি চালাবেন। এটাই নেশা মুক্ত সমাজ গড়তে ড্রাইভার যারা আছে মদ খেয়ে গাড়ি চালাবেন না।
মূলত আজকের দিনটা ড্রাইভারদের নিয়ে উদযাপন করা হচ্ছে কেন জানেন?
এটা দেখুন, আমরা 365 দিন আমরা একই রকম কাজ করছি, তো সবারও তো একটা ছুটি আছে, ডে আছে। তো আমরাও মানে আমাদের অল বেঙ্গল ড্রাইভার পক্ষ থেকে সবাইকে বলা হয়েছে যে 1 সেপ্টেম্বর যেহেতু পুলিশ ডে, আমরাও ভারতবর্ষের দ্বিতীয় সৈনিক, তো সেই হিসাবে আমরাও ওই দিনটা পালন করছি।
এদিনে পুলিশ ও চালকদের এই পারস্পরিক দায়িত্বশীলতার দিকটি বিশেষভাবে তুলে ধরা হয়। পুলিশের তরফ থেকে জানানো হয় যে এই শিবির আয়োজনের মূল উদ্দেশ্য ছিল চালকদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা। যাত্রীদের নিরাপদে গন্তব্যে পৌঁছানোর জন্য একজন সুস্থ ও সতর্ক চালক অপরিহার্য। তাই পুলিশ দিবসের এই বিশেষ দিনে চালকদের স্বাস্থ্য সুরক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। শিবিরে উপস্থিত ছিলেন বলরামপুর বাসগড় স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ডাক্তার শুভম পাল। তিনি জানালেন, চালকদের স্বাস্থ্য পরীক্ষার জন্য সুগার, ব্লাড প্রেসার এবং চক্ষু পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে।
আজকে বলরামপুর থানা ও পুরুলিয়া জেলা পুলিশের পক্ষ থেকে একটি স্বাস্থ্য শিবির অর্গানাইজ করা হয়েছে। এখানে বিনামূল্যে pressure, sugar, eye check up এবং যতটা সম্ভব ফ্রিতে মেডিসিনও দেওয়া হচ্ছে। ফলে এই ক্যাম্প আয়োজন করার জন্য বলরামপুর থানা এবং পুরুলিয়া জেলা পুলিশকে অত্যন্ত ধন্যবাদ জানাই এবং এখানে উপস্থিত থাকতে পেরে আমি খুব খুশি। এবং এই ক্যাম্পে I check up মানে বিভিন্ন ড্রাইভার দাদারা সবসময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকার দরুন নিজেদের চেক আপ ঠিকঠাক করাতে পারেন না, ফলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। তাদের এতটা এত রিস্কি কাজের মধ্যে তারা সবসময় থাকেন। তো এই ধরনের ক্যাম্প যদি বারবার অর্গানাইজ করা হয় তো আরও বেশি খুশি হবে। ধন্যবাদ।
এটা হ্যাঁ, ড্রাইভার দাদাদের জন্য মূলত এটা অর্গানাইজ করা হয়েছে, কিন্তু তার সাথে সাধারণ মানুষও এই ক্যাম্পে আসছেন এবং পরিষেবা পাচ্ছেন।
পুলিশের এই মানবিক উদ্যোগকে তিনি সাধুবাদ জানান এবং আশা প্রকাশ করেন যে এমন কর্মসূচি ভবিষ্যতে আরো বেশি করে আয়োজিত হবে। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসআই প্রতাপ ওঝা, এএসআই মানস পান, ইএসআই মানস কুণ্ডু সহ বলরামপুর থানার অন্যান্য পুলিশ আধিকারিক ও কর্মীরা। পুলিশ দিবসে এই ধরনের জনমুখী কর্মসূচি পালনের মাধ্যমে পুলিশ প্রশাসন জনসেবার এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল। Bureau report, Purulia today.